ত্রিভুজের বহিঃস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। ত্রিভুজের অন্তঃস্থ কোণ। দেখো ত্রিভুজের PQR আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছি, এই ত্রিভুজের ভেতরে দেখো কিছু কোণ উৎপন্ন হয়েছে, পি কোণ, কিউ কোণ এবং আর কোণ। তাহলে এখানে হচ্ছে আমাদের কি কোণ PQR, Q কোণ লিখেছে এটা, তারপরে কোণ QRP, QRP এই কোণটা, এবং RPQ, RPQ কোণ RPQ। এই যে তিনখানা কোণ আমরা পেলাম, এই তিনখানা কোণকে আমাদের বলা হয় অন্তঃস্থ কোণ। এক কথায় ত্রিভুজের ভেতরে যে কোণগুলো পাচ্ছি সেই কোণগুলোকে বলা হয় ত্রিভুজের অন্তঃস্থ কোণ। এবং এখানে একটা ধর্ম রয়েছে যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তাহলে যে কোনো ত্রিভুজের তিনটি অন্তঃস্থ কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। অর্থাৎ এখানে কি পেলাম আমরা? অতএব কোণ PQR plus কোণ QRP plus কোণ RPQ কত হবে? এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি। তাহলে এটা গেল আমাদের ত্রিভুজের অন্তঃস্থ কোণ। এরপর দেখবো আমরা ত্রিভুজের বহিঃস্থ কোণ। ত্রিভুজের বহিঃস্থ কোণ কাকে? দেখো আমরা ABC একটা ত্রিভুজ অঙ্কন করেছি এবং এই BC বাহুকে D পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তা D পর্যন্ত বর্ধিত করার পরে একটানা কোণ উৎপন্ন হয়েছে আমাদের। কোন কোণ উৎপন্ন হয়েছে? সি বিন্দুতে দেখা এখানে কোণ উৎপন্ন হয়েছে, যেটা ত্রিভুজের ভেতরে যে কোণগুলো আছে সেই কোণগুলো কিন্তু নয়, তার বাইরে একটা কোণ উৎপন্ন হয়েছে। এখানে আমাদের কোণ ACD এটা হলো আমাদের ত্রিভুজের বহিঃস্থ কোণ। এবং এই বহিঃস্থ কোণের মান ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান হয়। অন্তঃস্থ বিপরীত কোণ বলতে এই যে সি কোণ উৎপন্ন হয়েছে, সি এর পাশে দেখো ত্রিভুজের একটা অন্তঃস্থ কোণ আছে, এই কোণটা নয়, এই কোণটা বাদ দিয়ে বাকি যে দুটো কোণ রয়েছে, একটা এ কোণ রয়েছে, একটা বি কোণ রয়েছে, এই দুটো কোণকে বলা হয় ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়। এবং এই বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে সমষ্টির সঙ্গে এই বহিঃস্থ কোণের মান সমান হয়। অর্থাৎ যে কোনো ত্রিভুজের বহিঃস্থ কোণের মান ত্রিভুজটির অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমান হয়। সুতরাং এখানে বহিঃস্থ কোণ, কোণ ACD এর মান হবে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি, কোণ ABC এই কোণটা প্লাস কোণ BAC এই কোণটা, কোণ BAC সমান হবে এটা আমাদের। সুতরাং এটা গেল আমাদের ত্রিভুজের অন্তঃস্থ কোণ আর এটা গেল আমাদের ত্রিভুজের বহিঃস্থ কোণ। বিভিন্ন প্রকার ত্রিভুজের অন্তঃস্থ কোণ সম্পর্কিত কিছু প্রাথমিক ধারণা। প্রথমত রয়েছে দেখো সমবাহু ত্রিভুজ। আমরা জানি সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রতিটি বাহু সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। ধরে নাও এটা আমাদের 2 সেমি, এটাও আমাদের 2 সেমি, এটাও আমাদের 2 সেমি, 2 সেন্টিমিটার করে দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের সমান। তাহলে ত্রিভুজের সমবাহু ত্রিভুজের এখানে আমরা বলতে পারবো যে প্রতিটি কোণের মান সমান হবে, বি কোণের মান, সি কোণের মান এবং এ কোণের মান সমান হবে। এবং এই কোণের মান শুধু সমানই বলতে পারবো না, তার সঙ্গে কোণের মানগুলো কত হবে সেটাও বলতে পারবো। প্রতিটি কোণের মান হবে আমাদের 60 ডিগ্রি এবং এই কোণটার মানও হবে আমাদের 60 ডিগ্রি। তাহলে কি বললাম, সমবাহু ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। এবং সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান বলে দেওয়া থাক আর নাই থাক, যদি আমরা দেখি যে এটা যে সমবাহু ত্রিভুজ তাহলে প্রতিটি কোণের মান কত হবে? 60 ডিগ্রি। পরবর্তী দেখো সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাদেরকে বলা হয়? যে ত্রিভুজে দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। তো ত্রিভুজ ABC, ABC এই ত্রিভুজের এবি বাহু আর বিসি বাহু যদি সমান হয়, তাহলে এবি আর বিসি বাহু সমান, তাহলে এখানে আমাদের এই বি কোণের মান আর এই সি কোণের মান সমান হবে। তাহলে বি কোণের মান আর সি কোণের মান কত হবে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু এই বি কোণের মান যদি আমাদের এক্স ডিগ্রি হয়, এই কোণের মানও আমাদের এক্স ডিগ্রি হবে। কিন্তু এখানে এক্স ডিগ্রির মান কত হবে সেটা আমরা বলতে পারবো না। যেমন সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি আমরা বলতে পারছি, কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের যে দুটি বাহু সমান তাদের সামনে যে কোণগুলো রয়েছে, এখানে দেখো এবি বাহু, এবি বাহুর সামনে কোণ কে আছে আমাদের সি কোণ আছে, তাহলে এই সি কোণের মান এক্স ডিগ্রি হলে এসি বাহু সামনে কোণ কে আছে আমাদের বি কোণ, এই বি কোণের মান এক্স ডিগ্রি হবে। এই দুটি কোণের পরিমাণ কত হবে? সমান হবে। অর্থাৎ কোণ ABC সমান কোণ ACB, এই কোণের মান এবং এই কোণটার মান, দুটি কোণের মান কত হবে? সমান হবে। তাহলে যেখানে সমদ্বিবাহু ত্রিভুজ দেওয়া থাকবে, সমদ্বিবাহু ত্রিভুজ হলে যে দুটি বাহু সমান তাদের সম্মুখ কোণ দ্বয়ের মান কি হবে? সমান হবে। তারপরে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলে? আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে PQR, এখানে দেখো এই PQ কোণের মান কত ডিগ্রি? এটা আমাদের 90 ডিগ্রি। তাহলে যে কোনো সমকোণী ত্রিভুজের যদি সমকোণী ত্রিভুজ বলে দেওয়া থাকে বা দেখতে পাই, তাহলে অবশ্যই যেখানে আমার সমকোণ আছে সেই সমকোণের মান কত ডিগ্রি থাকবে? সর্বদা এটা আমাদের 90 ডিগ্রি হবে। তারপরে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ কাকে বলা হয়? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই হচ্ছে অসমান, তাকে আমাদের বিষমবাহু ত্রিভুজ বলা হয়। PQR, এই বাহু ধরে নাও 5 সেমি, এই বাহু ধরে নাও 10 সেমি, এই বাহুর দৈর্ঘ্য ধরে নাও 7 সেমি। তাহলে এই যে কোণগুলো আছে আমাদের PQR কোণ, এই কোণগুলির মান কখনোই সমান হবে না। কারণ এটা যদি আমাদের এক্স ডিগ্রি হয় তাহলে এটা আলাদা হবে ওয়াই ডিগ্রি, এটা হবে আমাদের জেড ডিগ্রি। তার মানে এই প্রতিটি কোণের মান কখনোই তারা পরস্পর সমান হবে না, প্রত্যেকটা কোণের মান কি হবে? অসমান হয়ে যাবে। তাহলে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমকোণী ও বিষমবাহু ত্রিভুজের যে কোণগুলো কীরকম হবে সেগুলো আমরা দেখলাম। এবার আমরা সেই সাপেক্ষে কয়েকটা প্রবলেম করব। যে মান নির্ণয় করতে বলেছে, তাহলে মান নির্ণয় করো এক্স ও ওয়াই এর, মানে এক্স ও ওয়াই এর মানগুলো নির্ণয় করবো আমরা। প্রথম প্রবলেম দেওয়া আছে দেখো যে ত্রিভুজ ABC এর এ কোণের মান 45 ডিগ্রি, সি কোণের মান 75 ডিগ্রি দেওয়া আছে। তাহলে এখানে এক্স এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো যেহেতু ত্রিভুজে এই তিনটে হচ্ছে আমাদের অন্তঃস্থ কোণ, যে কোনো ত্রিভুজের অন্তঃস্থ কোণ তিনটি সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা কোণ ABC plus কোণ ACB plus কোণ ACAB সমান কত হবে? 180 ডিগ্রি। এখানে বি কোণ কোনটা? এক্স ডিগ্রি, এর মান x plus ACB, C কোণের মান কত? 75 ডিগ্রি, 75 বসালাম, প্লাস ACAB এর মান কত? 45 ডিগ্রি, 45 বসালাম, সমান 180 ডিগ্রি। এই সমীকরণ থেকে আমরা কার মান বের করব? এক্স এর মান বের করব, বা এক্স ডিগ্রি প্লাস 75 আর 45 যোগগুলো কত হচ্ছে আমাদের? 5 5 10, 7 1, 7 4 11, আর 1 12, 120 ডিগ্রি সমান হচ্ছে 180। এবার 120কে ডান দিকে নিয়ে যাব, বা এক্স ডিগ্রি সমান 120 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি, 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি সমান কত হচ্ছে আমাদের? 60 ডিগ্রি। সুতরাং আমাদের এক্স এর মান কত হলো? 60 ডিগ্রি। তো এই কোণের মান কত পেলাম আমরা? 60 ডিগ্রি। তাহলে যখনই কোনো দুটি কোণের মান দেওয়া আছে, অপর একটি কোণের মান বের করার জন্য অবশ্যই আমাদের যেটা জানা আছে সেই তিনটি অন্তঃস্থ কোণের সমষ্টি কত হবে? সবসময় 180 ডিগ্রি হবে। এই সমীকরণ থেকে আমরা কার মান বের করলাম? এক্স এর মান বের করলাম। পরবর্তী ত্রিভুজ দেখো, ABC ত্রিভুজ দেওয়া আছে। এখানে দেখো শুধুমাত্র একটা কোণের মান দেওয়া আছে, সি কোণের মান দেওয়া আছে 45। অর্থাৎ এখানে প্রদত্ত কি দেওয়া আছে? প্রদত্ত দেওয়া আছে কোণ ACB সমান 40 ডিগ্রি। তাহলে এখানে 40 ডিগ্রি দেওয়া আছে। এবার আমাদের তাহলে এ কোণ আর বি কোণের মান বের করবো আমরা। তাহলে এ কোণের মান আর বি কোণের মান বের করবো কীভাবে? এখানে দেখো এটা যেহেতু 40 ডিগ্রি দেওয়া আছে, এখানে দেখো আমাদের ছবিতে এখানে দুটো দাগ, এখানে দুটো দাগ দেওয়া আছে। তার মানে এই দুটো দাগ দেওয়ার অর্থই হচ্ছে আমাদের এই এসি বাহু আর আমাদের বিসি বাহু দুটি পরস্পর সমান। তাহলে ABC এটা কি ত্রিভুজ? এটা একটা আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ।
কেন সমদ্বিবাহু ত্রিভুজ? যেহেতু এসি সমান আমাদের বিসি বলে দেওয়া আছে, ছবিতে দিয়ে দেওয়া আছে, যেহেতু দাগ দেওয়া আছে, অর্থাৎ এই দুটো যেহেতু একই দাগ দেওয়া আছে দেখো বাহুর উপরে, সুতরাং এই বাহুটা এই বাহুটা সমান। তাহলে এই দুটি বাহু যদি সমান হয়, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের তাদের সামনের যে কোণগুলো আছে সেই কোণগুলো কী হবে? পরস্পর সমান হবে। অর্থাৎ এটা যদি আমাদের এক্স ডিগ্রি হয়, এটাও আমাদের এক্স ডিগ্রি হবে। তাহলে আমরা ধরে নিলাম যে কোণ ABC সমান কোণ BAC সমান আমাদের এক্স ডিগ্রি। তাহলে আমরা জানি যে তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে অতএব কোণ ABC plus কোণ BAC plus কোণ ACB সমান 180 ডিগ্রি। এখানে আমরা মান বসাবো। তাহলে বি কোণের মান আর এ কোণের মান কত? এটাও এক্স ডিগ্রি, এটাও এক্স ডিগ্রি, প্লাস এখানে ACB এর মান কত দিয়েছে? 40 ডিগ্রি, 40 ডিগ্রি বসালাম, ডান দিকে 180 ডিগ্রি। এক্সের সঙ্গে এক্স যোগ করলে 2x degree plus 40 degree সমান 180 ডিগ্রি, বা 2x degree সমান 40 ডান দিকে যাবে, তাহলে 180 মাইনাস 40 ডিগ্রি, বিয়োগ করলে কত আসছে আমাদের? 140 ডিগ্রি, 2x। তাহলে অতএব এক্স সমান 140 বাই 2 সমান 70 ডিগ্রি। তাহলে আমরা কত পেলাম? এই কোণটার মানও আমাদের কত পেলাম? এটার মানও 70 ডিগ্রি, এই কোণটার মানও আমাদের 70 ডিগ্রি। তা যেমন ত্রিভুজ দেওয়া থাকবে সেখানে একটা কোণ দেওয়া আছে মানে বাকি কোণগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক এভাবে ভাবতে হবে যে সেইটা আমাদের কোন ত্রিভুজ দেওয়া আছে। দেখতে পাচ্ছি এখানে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ দেওয়া আছে, সেই জন্য এই কোণ দুটি মান কী হবে? সমান হবে। তাহলে এখানে আমাদের গোপন তথ্য দেওয়া আছে যে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ সুতরাং এই কোণ দুটি মান সমান হবে। সেইখান থেকে আমরা কার মান বের করলাম? এক্স এর মান বের করলাম। পরবর্তী দেখো যে ত্রিভুজ ABC এর আমাদের এ কোণের মান আর সি কোণের মান দিয়ে দেওয়া আছে, এক্স কোণের মান চেয়েছে। তাহলে এটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে আমাদের বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণের মান কত হয়? অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি, অর্থাৎ কোণ ABD এই কোণটা সমান কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি, কোণ BAC plus কোণ ACB, অর্থাৎ এ কোণ সি কোণ, অর্থাৎ এ কোণ আর সি কোণ এই দুটি কোণের সমষ্টি এই বহিস্থ কোণের সমষ্টির সঙ্গে সমান হবে। এখানে আমাদের এক্স ডিগ্রি বলে দেওয়া আছে, তাহলে এক্স এর মান বের করবো। সুতরাং এক্স সমান এখানে বিএসসি এর মান কত বলেছে? 30 ডিগ্রি, সুতরাং 30 ডিগ্রি প্লাস সি কোণের মান বলে দেওয়া সমান 75 ডিগ্রি, 75 ডিগ্রি, সুতরাং এটা আমরা যোগ করলে কত পাচ্ছি? বা এক্স সমান 105 ডিগ্রি, এটা আমাদের এক্স এর মান। 4 নম্বর প্রবলেম দেখো, PQR ত্রিভুজের আমাদের ওয়াই এর মান বের করতে বলেছে। তাহলে এই ত্রিভুজটা দেখো, এখানে আমাদের এরকম বক্স করে দেওয়া আছে মানে কি এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, এবং আমরা দেখতেও পাচ্ছি এটা হচ্ছে লম্ব। তাহলে যদি সমকোণী ত্রিভুজ দেওয়া থাকে তাহলে এই কোণটা মান কত হবে? অবশ্যই এটা 90 ডিগ্রি, বলে দেওয়া নেই কিন্তু আমরা জানি এটা 90 ডিগ্রি, তাহলে আমরা 90 ডিগ্রি নিয়ে কাজ করবো। সুতরাং এখানে আমরা কত পাচ্ছি? অ্যাঙ্গেল কোণ PRQ সমান 90 ডিগ্রি, এবং কোণ RPQ সমান 60 ডিগ্রি। তাহলে তিনটি কোণের সমষ্টি কত হবে? তাহলে অতএব তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, যেহেতু এটাও আমাদের অন্তঃস্থ কোণ, এটাও অন্তঃস্থ কোণ, এটাও অন্তঃস্থ কোণ, তা তিনটি অন্তঃস্থ কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। সুতরাং কোণ PRQ plus কোণ RPQ plus এই কোণটা PQR সমান 180 ডিগ্রি, বা PRQ এর মান কত? PRQ 90 degree বলে দেওয়া আছে, প্লাস RPQ এর মান 60 ডিগ্রি প্লাস PQR কত, এটা ওয়াই, এই ওয়াই এর মানটা বের করব, ওয়াই ডিগ্রি সমান 180 ডিগ্রি, বা 90 এখানে 60 কত হচ্ছে আমাদের 150 ডিগ্রি প্লাস ওয়াই ডিগ্রি সমান 180 ডিগ্রি, বা ওয়াই ডিগ্রি সমান কত হবে 180, ডান দিকে গেলে কত আসছে আমাদের মাইনাস 150 সমান কত ডিগ্রি আসছে আমাদের 30 ডিগ্রি। তাহলে ওয়াই মান কত পেলাম? ওয়াই মান পেলাম আমরা 30 ডিগ্রি। এইভাবে আমাদের প্রবলেমগুলো সলভ করবো।